বিসমিল্লাহির রহমানির রহিম। জিবরাইল আলাইহিসসালামকে সৃষ্টি করার পর তিনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি কিসে খুশি হন? মহান আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সিজদা করে। অতপর তিনি আল্লাহ তাআলাকে সিজদা করলেন ৩০,০০০ বছর ধরে। তিনি মনে মনে ভাবলেন, আমার চেয়ে এত দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়ায় আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। তিনি অনেক আশা নিয়ে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি যে এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদায় খুশি হননি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল, তোমার জবাব আমি দেব, তার আগে তুমি আরশে আজিমের দিকে তাকাও। তিনি তাকিয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সাথে এই কালেমার কি সম্পর্ক? মহান আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, শোনো, আমি আল্লাহ দুনিয়া তৈরি করব। সে দুনিয়ার মানবজাতি ও জিনজাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। এই শ্রেষ্ঠ নবীর উম্মতের ওপর আমি ৫ ওয়াক্ত নামাজ ফরজ করব, আর সেই ৫ ওয়াক্ত নামাজে ১৭ রাকাত নামাজ তাদের জন্য ফরজ করা হবে এবং প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সিজদা হবে, আর প্রত্যেকটা সিজদার মধ্যে সেই শ্রেষ্ঠ উম্মত সুবহানা রব্বিয়াল আলা পাঠ করবে। হে জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে, জিব্রাইল, তুমি ৩০,০০০ বছর সিজদা করে যে নেকি পেয়েছ, আমি আল্লাহ আমার বান্দার আমল নামায় এর থেকেও ৪০,০০০ গুণ বেশি নেকি লিখে দেব। সুবহানাল্লাহ। এই জন্য হজরত মুসা আলাইহিসসালাম কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দিন যে নবীর উম্মত এক সিজদায় জিব্রাইল আলাইহিসসালামের সারা জীবনের ৩০,০০০ বছরের নেকি নিয়ে গেল। এজন্যই ঈসা নবী আলাইহিসসালাম আল্লাহর কাছে আকুতি ভরে দোয়া করেছেন যে, হে আল্লাহ, আমাকে আখেরি নবী, বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিন। আল্লাহ তার সেই দোয়া কবুল করেছেন, যার ফলে এই শেষ জামানায় যখন পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, তখন আমাদের মধ্যে আসবেন সৈয়দুনা ঈসা আলাইহিসসালাম। তিনি এসে দাজ্জালকে প্রতিহত করে বিশ্বব্যাপী আবার শান্তি প্রতিষ্ঠা করবেন। আমরা সেই শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? আল্লাহ আমাদের ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, বেশি বেশি করে সেজদা করার তৌফিক দিন। আমিন।